পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজে লাগামহীন দুর্নীতি, প্রতিবাদে সোচ্চার শাসক দল ভারতীয় জনতা পার্টি। এমজিএন রেগা, চতুর্দশ অর্থ কমিশন সহ অন্যান্য প্রকল্পের কাজে ব্যাপক আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠেছে হাইলাকান্দির আলগাপুর ব্লকে। হাইলাকান্দি জেলার আলগাপুর ব্লকে পঞ্চায়েত প্রকল্পের কাজে লাগামহীন দুর্নীতির অভিযোগ এনে এবার প্রতিবাদের মাঠে নেমেছে ক্ষমতাসীন শিবির বিজেপি। এমজিএন রেগা, চতুর্থ অর্থ কমিশন সহ অন্যান্য প্রকল্পের কাজে আর্থিক অনিয়মের অভিযোগ প্রকাশ্যে এনেছে বিজেপি। আলগাপুর ব্লকে পঞ্চায়েত প্রকল্পের কাজে সংঘটিত আর্থিক অনিয়মের বিষয়টি তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের দাবিতে আলগাপুর ব্লকের বিডিওকে এক মাসের সময়সীমা বেঁধে দিলেন বিজেপির কর্মকর্তারা। ভারতীয় জনতা পার্টির আলগাপুর মণ্ডল সভাপতি মিঠুন পাল, মানিক আহমেদ বড়ভূইয়া, এজিপি কর্মী আমন বড়ভূইয়া, শহীদুল আলম লস্কর, আশিক ইকবাল লস্কর, রহিম উদ্দিন প্রমুখরা আজ বিডিওকে স্মারকলিপি প্রদান করে সাংবাদিক ডেকে আলগাপুর ব্লকে সংঘটিত দুর্নীতির অভিযোগ উত্থাপন করেছেন। তারা বলেন, ব্লকের একাংশ ইঞ্জিনিয়ার জিআরএস মিলে আলগাপুর ব্লকের উন্নয়নের টাকা নিয়ে রীতিমতো লুঠের রাজত্ব চালাচ্ছেন। তারা আরো বলেন, হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার নজরে আনা হয়েছে আলগাপুর ব্লকের আর্থিক অনিয়মের বিষয়টি। দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রদান করেছেন নাকি অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া।
ভারতীয় জনতা পার্টির আলগাপুর মন্ডলের পক্ষ থেকে আমরা বর্তমান বিডিও স্যার পাইছি না, তার অ্যাসিস্ট্যান্ট যে বিডিও আসছে তার কাছে আমরা মেমোরান্ডাম দিছি যে আমরা বিগত দিনের যে কাজ কামগুলা ব্লকের আন্ডারে যেগুলা কাজ কাম হয়েছে এগুলার পুরা তথ্য আমরা লাগে। তো তাই এখন কইলে যে আজকে মেন বিডিও নাই, কারণ কালকে জানার কাছে সব কিছু দিবা, কাগজ দিবা এবং আমরা পুরা সমস্ত আর কি তথ্যগুলো আমরা তুলে দিবা। তো ওটা আমরা ফার্স্ট আজকে ইয়ে রাখছি, আগামীতে দেখি আমরা কোনো দুর্নীতি হয় এইটা আমরা মানতাম না। আর দুই নম্বর কথা হলো দুর্নীতির মানতাম না এবং বর্তমানে যে কাজগুলো আছে এগুলা চলে যেত যাতে কোনো জনসাধারণ কোনো হ্যারাসমেন্ট না হয়। জব কার্ডের যে পেমেন্টগুলা এগুলা অটোমেটিক চলিয়ে যেত, এটা যাতে কোনো হ্যারাসমেন্ট না হয়।
আজকে আপনারা অভিযোগ করছেন না আরটিআই জমা দিয়েছেন?
আমরা আজকে অভিযোগ করছি, প্লাস আমরা মেমোরেন্ডামও দিছি।
কেটা অভিযোগ আনছেন আপনারা? কি কি অভিযোগ?
আমরা অভিযোগ আনছি কি যে বিগত দিনে যে কাজগুলো রাস্তার কাজ কাম হয়েছে এগুলা তো প্রপারলি কিছু হয়েছে না, বহুত কাজ আছে দেখা যায়
ওভারল্যাপিং
ওভারল্যাপিং হয়েছে, প্লাস টাকা উড্র হয়ে গেছে গিয়া, কাজ হয়েছে না, ওইরকম একটা আমরা ইয়ে জমা দিছি আর কি।
ডাব্লিউ পুরো ব্লকের প্রত্যেক জীবিত কোন কোন স্কিম?
হ্যাঁ, আমরা তো এমরেগা
আর বিভিন্ন স্কিম আছে।
ফোরটিন ফোরটিন মানে ফিফটিন মানে।
আরো বিভিন্ন স্কিম আছে আমরা দিয়ে দিছি সব কিছু।
প্রথমত আমার ভারতীয় জনতা পার্টির সরকার ধন্যবাদ জানাই, তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার প্রচেষ্টায় উনি কোটি কোটি টাকা এই ডেভেলপমেন্টের জন্য সমস্ত আসামে তিনি দিচ্ছেন। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, আজকে আমাদের আলগাপুর ডেভেলপমেন্ট ব্লক ব্লকের কোটি কোটি টাকার আত্মসাৎ হচ্ছে।
এরকম কিছু কমপ্লেন আমরা পাচ্ছি। তার সঙ্গে বর্তমানে আলগাপুর ব্লকের আন্ডারে কিছু এমপ্লয়ি এমপ্লয়ি যেগুলা যেগুলো আছে, যারা কন্ট্রাকচুয়াল যারা এমপ্লয়ি, তাদের একটা সিন্ডিকেট চলছে, খবরে প্রকাশ। তা বিগত চার পাঁচ বছর থেকে আন্দোলন চলছে ব্লকে, কিন্তু এটা কোনো সুরাহা নেই। কিন্তু এখন এই সরকার দুর্নীতি দমন, প্রায় আসামে দুর্নীতি প্রায় দমন করার পথে মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায়। কিন্তু আলগাপুর ব্লকের প্রায় দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশে ডিসেম্বর পর্যন্ত যেগুলা ভেন্ডর অ্যাকাউন্ট আছে, অবৈধ ভেন্ডর অ্যাকাউন্ট আছে, এই ভেন্ডর অ্যাকাউন্টের তথ্যগুলো আমরা মাননীয় ডেভেলপমেন্ট অফিসারের কাছে আমরা আবেদন করছি তো ওগুলো তথ্য দেওয়ার জন্য। তার সঙ্গে কিছু স্কিম আছে, অবৈধভাবে কিছু স্কিম আছে, যেমন railway to X Y Z একজনের একজনের বাড়ি, আবার X Y Z with railway মানে রেল লাইনের এরকম ওভারল্যাপিং কিছু কাজ আছে, কিন্তু কাজ নেই, পেমেন্ট হয়ে গেছে। এইরকম যে স্ক্যাম স্ক্যাম যেগুলো হয়েছে, বড় মাপের প্রায় কোটি টাকার উপরে দুর্নীতি হয়েছে। এই দুর্নীতি যদি দমন না হয় তাহলে আমরা আমাদের গার্জিয়ান মিনিস্টার, ওনার দ্বারস্থ আমরা হয়েছি, ওনার সঙ্গে আমরা যদি এক সপ্তাহের ভিতরে কোনো সুরাহা না হয়, আমাদের গার্জিয়ান মিনিস্টার মাননীয় শ্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, ওনার সঙ্গে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনার সঙ্গে আমরা দেখা করে আলগাপুর ডেভেলপমেন্ট ব্লকের যেগুলো সমস্যা হবে, কালপিট যেগুলো আছে, ওদেরকে আইনের আওতায় আমরা নেব। বিশেষ করে আমাদের সরকার, আমাদের গার্জিয়ান মিনিস্টার, উনি খুব খুব অ্যাক্টিভ মানুষ, উনি ইমিডিয়েট অ্যাকশন নেবেন, এটা আমরা ভরসা করছি।
আপনি স্টাফের কথা বলেন, কোন কোন
স্টাফের আমরা, ওরা কিন্তু কন্ট্রাকচুয়াল স্টাফ, কোনো স্টাফেরও আমরা আমাদের কোনো কোনো আমাদের
ইঞ্জিনিয়ার
খারাপ নেই। তার মধ্যে কিছু জেই আছে, যেগুলা জেই আছে তাদের হস্তক্ষেপ ছাড়া কোনো স্কিম স্যাংশন হয় না, কোনো জেই ছাড়া কোনো পেমেন্ট হয় না। তাহলে প্রথমে কালপিট হবেন জেইরা, জেইরা ধরলে তা বেরিয়ে আসবে, আসল কালপিটটা বেরিয়ে আসবে এবং সিন্ডিকেট যারা চালাচ্ছে ওদেরকে ধরা যাবে, কিন্তু জেইরাই মেন।
জয় জি আছে।
কিন্তু আলগাপুর ডেভেলপমেন্ট ব্লক অফিসার বিভিন্ন জন চেঞ্জ হয়ে থাকেন, একজন না কয়েকজন আছেন, কিন্তু ওদেরকে মিসইউজ করা হচ্ছে। তার সঙ্গে ব্লকের কিছু পার্সোনাল গাড়িগুলা নেই, কিছু সিন্ডিকেটরা এই ব্লকের কিছু এমপ্লয়ীদের গাড়িগুলা দিয়ে সহযোগিতা করেন ওদের কনভিন্স করার জন্য। এরকম বাধাবাজি চলবে না এই ব্লকে, বিশেষ করে আলগাপুর ব্লকে চলবে না। আমরা এটা এই গার্জিয়ান মিনিস্টারের কাছে তুলে ধরবো, তার সঙ্গে আমাদের সিএম এর সঙ্গে আমরা দেখা করব। আলগাপুর ব্লকটি দুর্নীতিমুক্ত ব্লক করে আমরা গড়িয়ে তুলব এবং সাধারণ পাবলিক সবাই সহযোগিতা চাচ্ছি। তার সঙ্গে ডেভেলপমেন্ট কাজ যেগুলো আছে এগুলো যাতে না বন্ধ হয়, বেনিফিশিয়ারি যারা আছে তাদের পয়সাগুলা রীতিমতো ইউটিলাইজ হয় এবং তাদের পেমেন্টটা পায়, যাতে কোনো গরিব অসহায় মানুষ দুঃখ কষ্ট না পায়। তার সঙ্গে ইন্দিরা আবাসে যে দুর্নীতি যেগুলো আছে এগুলো বন্ধ করার জন্য নেক্সট পদক্ষেপ আমরা নেব। এটাই আমাদের বিজেপির এই মন্ডল প্রেসিডেন্ট, উনি খুব অ্যাক্টিভ মানুষ, উনি সহযোগিতার জন্য সবসময় এগিয়ে থাকেন। ওনাকে নিয়ে আমরা আরো কিছু এই দুর্নীতি বিরোধী কাজে আমরা ওনার সঙ্গে হয়ে একজুট হয়ে ওনার সঙ্গে আমরা থাকবো, এটা আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা এখানেও ব্লকের মধ্যে প্রতিবাদী কার্যসূচি হিসাবে বিজেপির আলগাপুর মন্ডল সভাপতি সহ বিজেপির আগলাপুরের বিভিন্ন স্তরের কর্মকর্তা সহ আলগাপুর দয়াবান এনজিও এর কর্মীবৃন্দকে নিয়ে আমরা এখানে ব্লকে আজকে সমবেত হয়েছি।
ভালো কেন
এখানেও বিডিও না হওয়ায় আমরা অ্যাসিস্ট্যান্ট বিডিও মহাশয়ের কাছে আমরা বিভিন্ন অভিযোগ জমা দিয়েছি। এই অভিযোগের মধ্যে প্রথম হলো আলগাপুর ব্লকের আন্ডারে কয়েকজন জিআরএস, জেই এবং কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট যারা, তারা ব্লকের কন্ট্রাকচুয়াল স্টাফ হিসাবে কাজ করতেছে। তার পাশাপাশি আলগাপুর ব্লকের মধ্যে বৃহৎ একটা সিন্ডিকেট রাজ তারা গড়িয়া তুলেছে, যে সিন্ডিকেট রাজের মাধ্যমে যে যে রাস্তার মধ্যে কাজ হয়েছে পরের বছর সেই রাস্তায় আবার আরেকটা স্কিম, মানে ওভারল্যাপিং স্কিম তারা এই পরিকল্পিতভাবে তারা ওভারল্যাপিং স্কিমের মাধ্যমে তারা টাকা আত্মসাৎ করতেছে। তার পাশাপাশি গ্রামের গরিব মানুষ যারা আছে, দারিদ্র মানুষ, তারা জব কার্ডের পেমেন্ট না দিয়ে এই সিন্ডিকেটের আওতাভুক্ত কিছু জব কার্ড আছে, এগুলার মধ্যে আছে মাইনর যারা আঠারো বছর এখনো পর্যন্ত হয়নি তারা পেমেন্ট পাচ্ছে। তার পাশাপাশি
অবৈধ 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 জব কার্ড আছে,
আগামী তিন দিনের ভিতরে আমরা এই একটা মেমোরান্ডাম তৈরি করছি, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা এটা প্রেরণ করবো। পাশাপাশি copy to deputy commissioner Algapur block development officer আমরা এই দিয়ে দিব। পাশাপাশি আমরা প্রেস মিটের কাছে আমরা এগুলা দিয়া দিব, তথ্য যেগুলো আছে। যারা স্কুলে মাস্টারি করতেছে, সরকারি এমপ্লয়, এরাও জব কার্ডের পয়সা আজকের তারিখে তারা ডিমান্ড চলছে। যারা বয়স সরকারি এমপ্লয়ি জব কার্ডের পেমেন্ট এখনো পেয়ে যাচ্ছে, প্রমাণ সহ আমরা কাছে আছে।
সরকারি এমপ্লয়ি জব কার্ডের পেমেন্ট পাচ্ছে, কোনো প্রমাণ আছে নি আপনার?
আমরা তিন দিনের ভিতরে এগুলো আমরা খুলাসা করব। মাইনর যার বয়স এখনো পর্যন্ত চোদ্দ বছর হয়নি, তিন বছর তাকে পেমেন্ট পেয়ে যাচ্ছে। পাশাপাশি গ্রামের দারিদ্র মানুষ যারা আছে, বছরে কিন্তু একদিনও জব কার্ডের পয়সা, মানে এগুলো আমরা রিটেনলি আজকে আমরা অ্যাসিস্ট্যান্ট বিডিও মহাশয়ের কাছে দিয়েছি। তার পাশাপাশি যারা block J E, G R S, computer assistant, এরাও ভেন্ডারের সাথেও তারা জড়িত, কেউ না কেউ তারা ফ্যামিলির মধ্যে জড়িত। যার কারণে এই ধরনের আমরা প্রতিবাদ কার্যসূচি অনেকদিন থেকে আমরা চালিয়ে যাচ্ছি, কিন্তু সুফল না পাওয়ায় আমরা আমরা তীব্রতর এখন প্রতিবাদের দিকে আমরা অগ্রসর হয়েছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।